আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। আজকের রেসিপি আলু দিয়ে রুই মাছের ঝোল। অনেকেই হয়তো ভাববেন যে আলু দিয়ে রুই মাছের ঝোল এটা তো সবাই পারে, এটা দেখানোর কি আছে। আমার আজকের এই ভিডিওটি যারা নতুন রাঁধুনি অথবা প্রবাসী আছে বা যারা ব্যাচেলর আছে তাদের জন্য অনেক হেল্পফুল হবে। রান্নাটা করার জন্য আমি প্রথমে একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলাটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন আমি পানি দিয়ে সবগুলো মশলাকে খুব ভালোভাবে মিক্স করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডাইরেক্ট গুঁড়া মশলাটা ব্যবহার করতে পারেন, কিন্তু আপনারা যদি আমার মতো এভাবে মশলাটার পানি দিয়ে গুলিয়ে পেস্ট বানিয়ে ব্যবহার করেন তাহলে আপনারা হাতে বাটা মশলার যেই স্বাদ সেই স্বাদটা অনেকাংশেই পাবেন, একদম গ্রামীণ একটা রান্নার স্বাদ পাবেন। মশলাটা সাইডে রেস্টে রেখে দিলাম। এখন আমি মাছটা মাখিয়ে নিব। মাছ মাখিয়ে নেওয়ার জন্য আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর সামান্য একটু সয়াবিন তেল ব্যবহার করেছি। মাছটাকে আমি আগে থেকেই লবণ আর লেবুর রস দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারাও চাইলে এই টিপসটি ফলো করতে পারেন। এভাবে যদি মাছটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেন তাহলে কিন্তু মাছটা খেতে আরও বেশি সুস্বাদু হবে, মাছের মধ্যে কোনো আষ্টে গন্ধ থাকবে না। এখন আমি মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আজকের রান্নাটা আমি রেস্টুরেন্ট স্টাইলে করছি। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন মাছগুলো তুলে নিচ্ছি। এখন মাছ ভাজার তেলেই আমি আলুগুলো ভেজে নিব। আলুটা চাইলে না ভেজেও রান্না করা যায়, কিন্তু আলুটা ভেজে রান্না করলে খেতে আরও বেশি টেস্টি হবে। আপনারা চাইলে এই স্টেপটা ফলো করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। আলু ভাজার জন্য আমি এখানে হলুদ আর সামান্য পরিমাণে লবণ অ্যাড করেছি। এখন নেড়ে চেড়ে সব আলুর সাথে হলুদ লবণটা মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে এভাবে কিছুক্ষণ ভেজে নিব যাতে আলুটা 50 to 60% সেদ্ধ হয়ে যায়। আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আলুটা তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করব। এই সেম রেসিপিতেই আপনারা চাইলে অন্যান্য মাছও রান্না করতে পারবেন, যেমন তেলাপিয়া মাছ, ব্রিগেড মাছ, কাতলা মাছ। এখন আমি সেই আগের মাছ আর আলু ভাজার তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন নরম হয়ে আসবে আর হালকা কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখন আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, এটা স্কিপ করবেন না। পেঁয়াজ বাটা দিলে টেস্টটা ভালো আসবে, সেই সাথে ঝোলটাও একটু ঘন হবে, খেতে ভালো লাগবে। এখন আমি পেঁয়াজ বাটাকেও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি মশলাটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি আগে থেকে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলা। সেই সাথে মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। যেহেতু মশলাটা কষানোর জন্য একটু পানি অ্যাড করতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে। আর গ্রামের আগেকার দিনের আমি শুনেছি মা চাচিরা বা নানি দাদিরা বলতো বাটি ধোয়া পানি দিলে নাকি খাবার টেস্টি হয় বেশি, রান্নাটা মজা হয় বেশি। এরপর আমি অ্যাড করেছি স্বাদ মতো লবণ আর টমেটো পিউরি। এই টমেটো পিউরিটা আমি বাসায় বানিয়েছি, আপনারা চাইলে দোকানেরটাও ব্যবহার করতে পারেন, অথবা যদি টমেটো পিউরি না থাকে এখানে আপনারা টমেটো ব্যবহার করতে পারেন। যে কোনো মাছ আপনি ভুনা করেন অথবা ঝোল করেন, সেই মাছটার মধ্যে যদি টমেটো অ্যাড করা হয় সেই রান্নাটা কিন্তু অনেক বেশি টেস্ট বেড়ে যায়। এরপরে আমি কিছুক্ষণ, যেহেতু আমার আগে থেকেই আলুটা ভাজা, তো খুব বেশি সময় কষানোর দরকার নেই, আমি এর মধ্যে পানি অ্যাড করে দিয়েছি, ঝোলের পানি। এরপর যখন পানিটা বলক চলে আসবে, এরপর আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। এরপর রান্নাটা যখন হয়ে আসবে তখন লাস্ট পর্যায়ে এখানে কাঁচামরিচ অ্যাড করে দিতে হবে। এই তো আমার রান্নাটা অলমোস্ট ডান। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.